আসসালামু আলাইকুম, সবাইকে সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে স্বাগতম জানাচ্ছি। নতুন করে কালীগঞ্জ ইলিশা সাদেকপুর আলাউদ্দিন খাল নৌরুটে যুক্ত হয়েছে এমভি পূবালী 7। নৌযানটি ঢাকা থেকে প্রতিদিন সকাল 8টা 9টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যায় ইলিশা আলাউদ্দিন খালের উদ্দেশ্যে এবং পুনরায় রাতে আবার ঢাকা থেকে ঢাকার উদ্দেশ্যে আসে এমভি পূবালী 7। নৌযানটি পূর্বে তুষখালী নৌরুটে সার্ভিস প্রদান করেছিল, তারপর কালীগঞ্জ ইলিশা নৌরুটে যুক্ত হয়েছিল এমভি অ্যাডভেঞ্চার 6-এর ব্যানারে। তারপর কিন্তু নৌযানটি এখন বর্তমানে কালীগঞ্জ ইলিশা নৌরুটে যুক্ত হয়েছে এমভি পূবালী 7। আপনারা যারা ফতুল্লা, মুন্সিগঞ্জ, সাদেকপুর, আলাউদ্দিন খাল, কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে যেতে চান তারা অবশ্যই 9টা 30 মিনিটে পেয়ে যাবেন এমভি পূবালী 7। আপনারা সকলে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।